নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সিজনের একেবারে একটা রেসিপি দেখাচ্ছি। এটা কিন্তু এক এই শুধু এই সিজনেই পাওয়া যায়, বসন্তকাল না হলে কিন্তু এই sojneful পাওয়া যায় না। আর এই sojne ফুলকে কিন্তু বসন্তের অ্যান্টিবায়োটিকও বলে থাকে, তাই এই সিজনের ফুলটা কিন্তু অবশ্যই একবার খাবেন। আর ভীষণই ভালো লাগে খেতে, ছোট থেকে বড়রা সবাই খাবেন, সবার শরীরের জন্য কিন্তু ভীষণই উপকারী এই sojneful. তাই আজকে সজনে ফুলের রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু শেয়ার করে দেবেন। প্রথমেই দেখুন সজনে ফুলটা বেছে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই গাছের ফুল, তাই দেখুন একদম ছোট্ট ছোট্ট সজনে ডাঁটাও হয়েছে। এই ডাঁটাগুলোও কিন্তু আমি একটু নিয়ে নেব। আর তার সাথে শুধু ফুলগুলো বেছে নেব, কারণ সজনে ফুলে কিন্তু অনেক ধরনের পোকামাকড়ও থাকে আর অনেক ধুলো ময়লাও থাকে, তাই সজনে ফুলটা কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে প্রথমে। দেখুন আমি শুধু ফুল ফুলগুলো নিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই সজনে ফুলটা আমি প্রথমে বেছে নিয়েছি। ফুল আর ছোট ছোট ডাঁটা যেগুলো ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। কারা এই sojneful খেতে ভালোবাসেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই সজনে ফুলটা কিন্তু ভীষণই টেস্টি হয়। আজকে আমি পোস্ত দিয়ে সজনে ফুলটা বানাবো। কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। তার জন্য দেখুন আমি একটা ছোট্ট বাটির পরিমাণে এক বাটি পোস্ত নিয়েছি। এটা যদি ওজন দেখে তাহলে পঁচিশ গ্রাম মতো পোস্ত আমি নিয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন মিক্সিং জার নিয়েছি। প্রথমেই পোস্তটা দিয়ে বেশ ভালো করে বেটে নেব। তবে যখনই বাটবেন তখনই অল্প একটু জল দিয়ে বাটবেন, বেশি পাতলা করে কিন্তু বাটতে যাবেন না, তাহলে কিন্তু এই সজনে ফুলের যে রেসিপিটা বানাবো এটা কিন্তু একেবারেই ভালো লাগবে না। এবারে দেখুন একটা বোল নিয়েছি, বোলের মধ্যে প্রথমেই পোস্তটা নিয়ে নিচ্ছি। দেখুন পোস্তটা আমি কতটা শক্ত করে বেটেছি, ঠিক এইভাবেই বেটে নিতে হবে। তার সাথেই একটা পেঁয়াজ একেবারেই ঝিরি করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা যেরকম পছন্দ করবেন সেই অনুপাতেই কিন্তু লঙ্কাটা দেবেন। আর এর সঙ্গে এবার আমি অ্যাড করছি চালের গুঁড়ো। আজকে বানাবো সজনে ফুলের পকোড়া। দেখুন তার সঙ্গে এক টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো, টেস্ট অনুযায়ী দিয়ে দেবো এখানে লবণ। আর কালারটা একটু সুন্দর হবে তার জন্যই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একেবারেই অল্প একটুখানি। তারপরেই বেশ ভালো করে ধুয়ে নিয়েছি সজনে ফুলগুলো। দিয়েই দেখুন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে কিন্তু ফুলটা ধুয়ে নিতে হবে।
সবটাই দিয়ে দিলাম। এবারেই বেশ ভালো করে মেখে নিতে হবে। এরকম সজনে ফুলের বড়া একবার গরম গরম ভাতে দুপুরবেলা বানিয়ে দেখুন, দেখবেন যে দুপুরের ভাতটা এই বড়া দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্টি হয় যে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাই বলবো অবশ্যই এই সজনে ফুলটা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। দেখুন মাখাটা কিন্তু ঠিক এইভাবেই মেখে নিতে হবে। দেখুন হাতে গোল বল করে নিলাম, ঠিক এই রকমভাবেই মেখে নিতে হবে। এর থেকে যদি বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বড়াগুলো একেবারেই ভালো হবে না, ভেঙে যেতে পারে। এদিকে গ্যাসের মধ্যে একটা ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যেই অ্যাড করলাম সাদা তেল। সাদা তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলেই এর মধ্যে একে একে বড়াগুলো আমি দিয়ে দেব। দেখুন সব বড়াগুলো দিয়ে দিয়েছি। আর এবারেই কিন্তু বেশ খানিকক্ষণ ভাজার জন্য ছেড়ে দিতে হবে একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে, তাহলেই খুব সুন্দরভাবেই বড়াগুলো বেশ ভালো করে ভাজা হবে। দেখুন আমি পাঁচ মিনিট মতো ছেড়ে দিয়েছিলাম, তারপরেই পাল্টে দিচ্ছি। দেখবেন কতটা সুন্দরভাবে একটা দিক হয়ে গেছে। এবারে আমি সব বড়াগুলো এইভাবেই উল্টে দেব। আর আমি যেই বাসনপত্রগুলো ব্যবহার করছি আপনারা যদি নিতে চান তাহলে নিচের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে প্লিজ পারচেজ করে নেবেন। আবারও একটা দিক একইভাবে ভাজার জন্য ছেড়ে দিলাম। দেখুন আরও একটা দিক কি সুন্দরভাবে উল্টে দিচ্ছি, সুন্দরভাবে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইরকম কয়েকবার উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিলেই কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে যায় এই সজনে ফুলের বড়া। আর গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে দারুণ লাগে খেতে, শুধু শুধু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই এরকম দুপুরবেলা গরম গরম ভাত আর ডালের সাথে এই সজনে ফুলের বড়াটা কিন্তু বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত টেস্ট হয়। দেখুন সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো সব তুলে নিচ্ছি। পরের ব্যাচটাও ঠিক একইভাবে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নেব। এবারেই দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। তাই অবশ্যই এই সিজনে এই সজনে ফুলের বড়াটা একবার বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, অন্য কোনো রেসিপি নিয়ে আসবো আপনাদের কাছে।